দিনাজপুরের হিলি উত্তর মাঠপাড়ায় আত-তাকওয়া ইসলামী একাডেমির লেখাপড়ার মান দিন দিন উন্নয়নের পথে ধাবিত হচ্ছে। ছোট ছোট সোনামণিদের মাঝে ডিজিটাল পদ্ধতিতে কুরআন শরিফ শিক্ষা দেওয়া হয় এ একাডেমিতে। মাহবুব হোসেন মেজরের তথ্য ও ভিডিও চিত্রে desk report. Doctor M A মালেকের পরিচালনায় ও অভিজ্ঞ ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ দ্বারা নার্সারি থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত ইসলামিক শরীয়ত ভিত্তিক মাদ্রাসার শিক্ষার সাথে জেনারেল শিক্ষার অপূর্ব সমন্বয়, কোরআন শিক্ষার উপর বিশেষ গুরুত্ব প্রদান, দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, সুন্দর মনোরম কোলাহলমুক্ত পরিবেশ, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা শরীরচর্চা ও খেলাধুলার ব্যবস্থা, আরবির পাশাপাশি ইংরেজি ভাষার প্রতি দক্ষতা বৃদ্ধিতে বিশেষ কেয়ার, নিজস্ব চিকিৎসকের মাধ্যমে প্রাথমিক চিকিৎসা প্রদান করা হয়ে থাকে। দিনাজপুর জেলার সীমান্তবর্তী হাকিমপুর উপজেলার হিলি পৌর উত্তর মাঠপাড়া লাইনপাড়া নামে পরিচিত এই প্রতিষ্ঠানটি। আত-তাকওয়া ইসলামী একাডেমি প্রতিষ্ঠিত দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা এই মাদ্রাসাটি পরিচালিত হওয়ায় লেখাপড়া, খেলাধুলা, সংস্কৃতি ও শারীরিক পরিচর্যা নিয়ম শৃঙ্খলা বজায় রেখে ছাত্রছাত্রীদের মান কত লেখাপড়া উন্নয়ন পথে ধাবিত হচ্ছে বলে স্থানীয় এলাকাবাসী ও ছাত্রছাত্রীদের অভিভাবক সূত্রে জানা গেছে। একাডেমিতে সোনামণিদের পাশাপাশি সোনামণিদের অভিভাবকদের কোরআন শিক্ষা ও হাদিস শিক্ষা ব্যবস্থা চালু রয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দু ওয়া বা'দ। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মালেক, পরিচালক আত-তাকওয়া ইসলামিক একাডেমি, বাংলাহিলি, হাকিমপুর, দিনাজপুর। বাংলাহিলি হাকিমপুর দিনাজপুরের মধ্য বাসুদেবপুর উত্তরপাড়া, সংক্ষেপে লাইনপাড়া বলে পরিচিত এই এলাকা একটু অবহেলিত এরিয়া, যেখানে আমি উদ্যোগ গ্রহণ করেছি। এই এলাকাটার সোনামণিগুলো সহ আশপাশের যে সব অভিভাবক রয়েছে তাদের সন্তানগুলোকে দ্বীনি শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষা তো থাকবেই, সেই সাথে জেনারেল শিক্ষাকেও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি উদ্যোগ গ্রহণ করেছি। এখানে প্রতি
বাহ,
আস্তে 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 সব উঠে গেল। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
আলহামদুলিল্লাহ।
তুমি আসো। গাড়ি পিছায় দাও।